জান্নাত নিয়ে এবং কালো ফর্সা অনেক রকমের ঘটনা আছে এই গজলের মধ্যে, একটু মন দিয়ে শুনতে হবে এবং কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে। একদম নতুন কালাম, কোনো কথা হবে না, ঠিক আছে? সবাই মন দিয়ে শুনবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। বলি গো শোনো না ধনী গরিবেরা, বলি গো শোনো না ধনী গরিবেরা, জান্নাত কাকে দেব আমি খোদা জানি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। তাহলে জান্নাত দুনিয়ার কোনো সাধারণ বাড়ি নয় যে আমরা চাইলাম আর সেখানে চলে গেলাম, আমরা চাইলাম আর সেখানে চলে গেলাম, যখন তখন আমাদের জন্য দরজা খুলে যাবে, কোনো দিন না। জান্নাত আল্লাহ পাকের দয়ার জান্নাত পাওয়া এত সহজ নয়। তাহলে দুনিয়াতে আমাদের এখানে অনেক দাদুজিরা আছে, অনেক দাদুজিরা আছে, দাদিমারা আছে, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, ঠিক আছে? তারা আপনাদের এখানে সবাই খুব ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের ওখানে কেমন মানুষ, আজান দিচ্ছে মুয়াজ্জিন, আজান হাঁকছে, কি হাঁকছে? হাইয়া আলাস সালাহ। আসরের আজান হাঁকছে, মুয়াজ্জিন হাঁকছে হাইয়া আলাস সালাহ, তুমি নামাজের জন্য এসো। তখন আমার কিছু দাদুরা কি করে, চায়ের দোকানে বসে সেই রাম আড্ডা চলছে, আর যখনই শুনতে পেলো যে আজানের সাউন্ড হচ্ছে, তখন পকেট থেকে একটা বিড়ি বার করে দেশলাই দিয়ে ধরে একদম মার টান, তাই না? আর তখন আমাদের দাদিমারা যারা বাড়িতে থাকে তারা কি করে, তখন একদম থালা বাসন মেজে রেডি হচ্ছে, একদম সিরিয়াল দেখতে হবে। মুয়াজ্জিন আবার হাঁকছে হাইয়া আলাস সালাহ। নামাজের জন্য দাদিমার কোনো খেয়াল নেই, দাদিমা এখন তাড়াতাড়ি থালা বাসন মাজে, ওর এখন সিরিয়াল দেখতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ এখানকার দাদু জানেরা দাদি জানেরা খুব ভালো। আমাদের এদিকে কেমন আছে, খুবই ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। দুনিয়াতে আছে কত বুড়ো বুড়ি, করছে যে তারা কত নামাজ চুরি। দুনিয়াতে আছে কত বুড়ো বুড়ি, করছে যে তারা কত নামাজ চুরি। মনে কি পড়ে না জান্নাতে পাবে না। মনে কি পড়ে না, জান্নাতে পাবে না। দুনিয়ার মোহে তারা করে বাহাদুরি, জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি। চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি, জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি। চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি।
তাহলে দুনিয়ায় যত বুড়ো বুড়ি আছে তারা কোনোদিন জান্নাতে যাবে না। দুনিয়ায় যারা বুড়ো এবং বুড়িমা আছে তারা কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে এখানে আমার যারা দাদিমারা আছে তারা তসবি গণার মতো এতক্ষণ আমার গাল দেওয়া শুরু করে দিয়েছে, তাই না? যে আমি মাথা ঠুকে ঠুকে আমার সব দাঁতগুলো পড়ে গেলে, তসবিগুলো গেলে দাঁত পড়ে গেলে, আমার দাদু জানেরা বলছে, বলে মাথা ঠুকে ঠুকে কপালে এত বড় দাগ হয়ে গেলে আর আমি জান্নাতে যাবো না, বললাম আর হয়ে গেল। ঠিক আছে, আমি বলছি আপনি জান্নাতে যাবেন না, কারণ আল্লাহ পাক যদি আপনাকে জান্নাতে দেন আপনি কখনো বুড়ো এবং বুড়ি থাকবেন না, তাই না? আপনি যদি জান্নাতে যাওয়ার যোগ্য হন আল্লাহ পাক আপনাকে কখনো বুড়ো বুড়ি রাখবে না। আল্লাহ পাক আপনি যেমন জোয়ান যুবক বেলায় যেমন ছিলেন আল্লাহ পাক ঠিক তেমন আপনাকে রাখবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে একদম বুড়ো বুড়ির পাটটা গেল। এবার আসছি একটু কালো আর ফর্সার দিকে। দেখবেন আমার অনেক মায়েরা বোনেরা আছে, বিশেষ করে বোনেরা, যাদের মানে একটু দেখতে পরিষ্কার হয়, একটু ফর্সা হয়, উড়িয়া বাবা, তাদের তো মাটিতে পা পড়ে না। অহংকার কাকে বলে দেখেন, তাদের একটু ফর্সার জন্য মাটিতে পা পড়ে না, ঠিক আছে। আর যারা একটু কালো মানুষ তাদের মনটা একটু ছোট হয়ে থাকে যে আমি কালো মানুষ, আমি এখানে যেতে পারি না, ওখানে যেতে পারি না, লোকে আমাকে দেখলেই বলে তুমি কালো। তাহলে আমি যদি এখন হঠাৎ করে বলি যে এখানে আমার মায়েরা বোনেরা বাবাজিরা ভাইয়েরা যারা আছে কালো মানুষ যারা, তারা কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে কথাটা কেমন হলো? যারা কালো মানুষ তারা ওদিক ওদিক গিয়ে বাঁশ খসবে, এবার বলে ও আল্লাহ আবু তোর ঠ্যাং ভাঙবো, তাই না? আমি বলছি আপনি কালো মানুষ, আপনি জান্নাতে যাবেন না। তাহলে কি কারা যাবে? পরিষ্কার মানুষ যাবে? বলেছি আর যারা পরিষ্কার মানুষ, আমার বোনেরা খুব হাসাহাসি করছে, ঠিক আছে না? বোনেরা অত হাসার দরকার নেই, পরিষ্কার মানুষের জান্নাতে যাবে না। তাহলে জান্নাতে যাবে কে? কবি ছন্দের মাধ্যমে লিখছে, মন দিয়ে শুনবেন। কবি লিখছে দেখেন,
দুনিয়াতে ছিল কে ফর্সা কালো, দেখিবে না খোদা মুখে দেখবে বলো। দুনিয়াতে ছিল কে ফর্সা কালো, দেখবে না খোদা মুখে দেখিবে বলো। দেখিবে যে তোমারে পাপনে পারে, দেখিবে যে তোমারে পাপনে পারে, মিজানের পাল্লায় কার কি ভারী।
তাহলে আপনি দুনিয়ায় কালো কি ফর্সা, আপনি দুনিয়ায় ভালো, আপনার স্বভাব কেমন, আপনার চরিত্র কেমন, আপনার আখলাক কেমন, আল্লাহ পাক সেটা দেখবে না। আল্লাহ পাক দেখবে কি আপনার আমল কতটা, আপনি দুনিয়ায় এসে আল্লাহ পাকের দেওয়া ফরজ নামাজ আপনি কতটা মেনে চলেছেন, আল্লাহ পাকের দেওয়া হুকুম মোতাবেক আপনি কেমন চলেছেন। তাহলে যারা পরিষ্কার মানুষ জান্নাতে যাবে না, এবং যারা কালো মানুষ তারাও জান্নাতে যাবে না। তাহলে জান্নাতে যাবেটা কে? দেখেন আপনি যদি জান্নাতে যাওয়ার যোগ্য হন, কালো মানুষ তো কখনো কালোই থাকবে না, কালো মানুষের চেহারায় একটা নূর উজ্জ্বল হবে, সে তার চেহারা পুরো পরিষ্কার হয়ে যাবে। আর যারা পরিষ্কার আছে তারা তো ভালোই, আর তাদের চেহারায় নূর উজ্জ্বল হবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
তাহলে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন,
জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। বলি গো শোনো না ও গো বোনেরা, বলি গো শোনো না ও গো বোনেরা, জান্নাত কাকে দেব আমি খোদা জানি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি।
তাহলে সবাই ভাবছে আমি কালো মানুষ, আল্লাহ পাক তোমার পরিষ্কার করে দেবে জান্নাতে যাওয়ার সময়। আবার কিছু দাদি জানে না বা দাদু জানে না, ভাবছে আমি তো বুড়ো বুড়ি হয়ে গেছি, তো জান্নাতে যাওয়ার সময় তো আমি একদম পুরো জোয়ান যুবক হয়ে যাবো, তাহলে আর নামাজ কালাম পড়ে দরকার নেই। না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আপনি যদি নামাজ না পড়েন আল্লাহ পাক কখনো জান্নাতে আমাদের দেবেন না। নামাজ জান্নাতের চাবি। আচ্ছা, জান্নাতে মানে কোনো ঘরের তালার চাবি যদি তোমার কাছে না থাকে, তালা খুলবে? খুলবে না তো, তালা খুলবে না তো। তাহলে জান্নাতের চাবিটা ঠিক নামাজ। এই নামাজ যদি আমরা না পড়তে পারি তাহলে আল্লাহ পাক দয়ার জান্নাত আমাদের কোনোদিন দেবে না। তাই কবি লিখছে, শেষ কথা দেখেন,
ঈমান আমল থাকলে পরে জান্নাত দেবে খোদা রহম করে। ঈমান আমল থাকলে পরে জান্নাত দেবে খোদা রহম করে। হুরের মতো করে সাজিয়ে গো তোমারে, হুরের মতো করে সাজিয়ে গো তোমারে। জান্নাত নিয়ে যেতে ঘুরে হবে গো সবারে। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। বলি গো শোনো না ও মা বোনেরা, বলি গো শোনো না ও দাদু জানেরা, জান্নাত কাকে দেব আমি খোদা জানি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি।